তাদের সাথে তুমি আত্মীয়তা বজায় রাখবা, তাদের সাথে তুমি সম্পর্ক ভালো রাখবা। কারণ রক্তের সম্পর্কের সাথে কোনো মানুষ যদি সম্পর্ক ভালো রাখে, আল্লাহ তাআলা এর দ্বারাতে আল্লাহর রাসূল বুখারীর বর্ণনা বলেন, নবীজি বলেন, কোন মানুষ যদি তার রিজিকের মধ্যে প্রশস্ততা আনতে চা, কোন মানুষ যদি তার হায়াতের মধ্যে বৃদ্ধি আনতে চা, তার জীবন হায়াত বাড়ুক, তার রিজিকের প্রশস্ততা বৃদ্ধি পাক, পয়গাম্বর বলেন রক্তের সম্পর্ক যেন সে বজায় রাখে, আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে বরকত দিবে, তার হায়াতের মধ্যেও বরকত দিবে। আল্লাহর রাসূল বলেন, চার নম্বর হচ্ছে তুমি তোমার বাবার রক্তের সম্পর্ক যারা আছে তাদের সাথে সুন্দর আচরণ করবা, সম্পর্ক বজায় রাখবা, সম্পর্ক বিচ্ছিন্ন করবা না। পাঁচ নম্বর বলেন, বাবার বন্ধু যারা আছে বাবার বন্ধুদের সাথে উত্তম আচরণ করবা। মুসলিম শরীফের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার পথে হাঁটছে, মক্কার পথে তিনি যাত্রা করলেন। হঠাৎ করে একজন গ্রামের লোক দেখলেন আব্দুল্লাহ ইবনে উমর। আব্দুল্লাহ ইবনে উমর ওই গ্রামের লোকটাকে দেখিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম বলিয়া সম্বোধন করলেন, তাকে সালাম দিলেন। আব্দুল্লাহ ইবনে উমর তাকে সালাম দেওয়ার সাথে সাথেই আব্দুল্লাহ ইবনে উমর যে বাহনের মধ্যে ছিলেন, ওই বাহনের মধ্যে ওই গ্রাম্য লোকটাকে বাহনে উঠায়া ফেললেন। গ্রাম্য লোকটা হাঁটতে যাইতেছে, তো আব্দুল্লাহ ইবনে উমর ওই গ্রামের লোকটাকে বাহনে উঠাইলেন। শুধু বাহনে উঠায় না, তার মাথার মাথায় যে পাগড়ি ছিল ওই পাগড়িটে গ্রামের লোকের মাথায় দিয়ে দিলেন। আব্দুল্লাহ ইবনে দিনার বলেন, আল্লাহ আপনাকে কল্যাণ করুক, আল্লাহ আপনাকে হায়াতের মাঝে বরকত দেউক। গ্রামের মানুষ সাধারণ পাইলেই, তারা অল্প পাইলেই সন্তুষ্ট হয়ে যা, আপনি যে গ্রামের মানুষের সাথে এত উত্তম আচরণ করলেন। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, তুমি আশ্চর্য হয়ে গেছো, এটা দেখতে পারো গ্রামের মানুষ, কিন্তু সেই গ্রামের মানুষটাই আমার বাবার বন্ধু ছিল, সেই লোকটা আমার বাবার বন্ধু ছিল। সরকারে দো আলম নবীর হাদিস শুনেছি, আল্লাহর রাসূল বলেছেন, নেক কাজের মধ্যে বড় কাজ হইল, নেক কাজের মধ্যে সবচেয়ে বড় নেক কাজ হইল বাবার বন্ধুদের সাথে উত্তম আচরণ করা।
এই জন্য ছয়টা কাজ আপনার আমার মাতা পিতা দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে ওই কথাটি থাকে। এই জন্য মা যদি মারা যায়, মায়ের জন্য সন্তানের বারবার আল্লাহ তাআলার কাছে মায়ের জন্য দোয়া করবে, মায়ের বান্ধবী যারা আছে তাদের সাথে ভালো আচরণ করবে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা বুখারীর বর্ণনা বলেন, আল্লাহর রাসূলের বিবিদের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এগারো জন বিবি ছিল, কারো সাথে আমার ঈর্ষা ছিল না, কিন্তু খাদিজাতুল কুবরার ব্যাপারে আমি ঈর্ষান্বিত হই। কিন্তু আম্মা জান আয়েশা বলেন, আমি খাদিজাতুল কুবরাকে দেখি না, না দেখার পরেও তার কাছে আমার কেন ঈর্ষা হয় যে আল্লাহর পয়গাম্বর বারবার খাদিজাতুল কুবরার প্রশংসা করিতেন, বিবিদের সামনে প্রশংসা করিতেন। আম্মা জান আয়েশা বলে, শুধু তাই না, আল্লাহর হাবিবকে আমি বলতাম, ওগো সরকার, খাদিজার মতো নারী মনে আর দুনিয়াতে নাই গো। এরপরেও নবীজি প্রশংসা করতেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর পয়গাম্বর নিজের হাতে ছাগল জবাই করতেন, ভেড়া জবাই করিয়া গোশতগুলো টুকরা টুকরা করিয়া খাদিজার বান্ধবীর বাড়িতে পাঠায়া দিতেন, খাদিজার বান্ধবীর বাড়িতে পাঠায় দিতেন। আল্লাহর পয়গাম্বর মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মা হালিমা সাদিয়া নবীজি একদিন সাহাবীদের সাথে নিয়ে বসা, এমন সময় একজন বৃদ্ধ মহিলা আসতেছে, নবীজি গায়ের রুমালটা বিছিয়ে দিলেন। বৃদ্ধ মহিলাটা রুমালের মধ্যে বসিলেন, পয়গাম্বরের সাথে কিছু আলোচনা করে চলে গেলেন। সাহাবারা সবাই আশ্চর্য হয়ে গেলেন, একজন বৃদ্ধ মহিলা পয়গাম্বরের রুমাল বিছায় দিলেন আর ওই রুমালের মধ্যে বসে গেলেন। আল্লাহর রাসূলের কাছ থেকে যখন মহিলাটা চলে যায়, আল্লাহর রাসূলের সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে মহিলাটা আসছিল, যে মহিলাটাকে আপনি রুমাল বিছিয়ে দিলেন আর আপনার রুমালের মাঝে বসা ছিল, ওগো সরকার, কে গো এই মহিলা? নবীজি বলেন, ও সাহাবা একরাম, তোমরা চিনো না, ইনি তো হলেন আমার দুধ মা হালিমা সাদিয়া। এই জন্য মা আপনার আমাকে অনেক কষ্ট করে লালন পালন করেছে। এই জন্য মায়ের জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা। মা আপনা আমার মা গর্ভে ধারণ করার পর কত কষ্ট করেছে। কবি বলেন, তোরা কই পাবে অমূল্য রতন, তোরা কই পাবে অমূল্য রতন, আমার মায়েরই মতন রে নাই দরদি। তোরা কই পাবে অমূল্য রতন, আমার মায়েরই মতন রে নাই দরদি। দশ মাস দশ দিন গর্ভে রেখে লাত্তি মুড়া কতই না খাইয়ে মা মাগো, কত কষ্ট করলেন মাগো, আমায় লালন আর পালন রে নাই দরদি। আমার মায়ে তাকে বিজার বিছনায়, সন্তান রাখে শুকনার বিছনায় মা মাগো, কত কষ্ট করলেন মাগো, আমায় লালন আর পালন রে নাই দরদি। মাগো তুমি মরে গেলে মা ডাকিব কারে, মা মাগো, মাগো তুমি মরে গেলে মা ডাকিব কারে, মা মাগো, কার কাছে কাঁদিয়া যাইব, নিয়ে যা গুরুস্থানে রে নাই দরদি। তোরা কুলে দে আমার মায়ের মুখটা, দেখি একবার জন্মের মতো মা মাগো, কত কষ্ট করলেন মাগো, কত কষ্ট করলেন মাগো, আমায় লালন আর পালন রে নাই দরদি।
এই মায়ের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। দুনিয়াতে আপনি আমার কাছে একটাই আবদার, সন্তান আপনা আমার একটাই মায়ের জন্য দোয়া করা, বাবার জন্য দোয়া করা। কাইলবি কিতাবের মধ্যে আসছে, আবু কিলাবা রহমাতুল্লাহ আলাইহি একজন বড় বুজুর্গ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। একদিন স্বপ্নে দেখতেছে অসংখ্য কবরস্থানের মধ্যে একটা কবর, যে কবরের মধ্যে আযাব হইতাছে, কবরটা বড় অন্ধকার। আবু কিলাবা স্বপ্নে যুগে তাকে জিজ্ঞাসা করলেন, এরে ভাই, তোমার কবরের পাশের কবরটি বড় সুন্দর দেখা যায়, তোমার কবরের মধ্যে কেন অন্ধকার? ডাক দিয়া বলে, ওরে আবু কিলাবা, আমি আমার দুনিয়াতে এমন একটা সন্তান রেখে এসেছি, যে সন্তানটা নামাজও পড়ে না, আমার দেওয়া সম্পদ থেকে সদকাও দান খায়রাত করে না, এই আমার সন্তানটা গুনাহের কাজের মধ্যে সম্পদগুলো ব্যয় করে, মালিকের কদমে সেজদা করে না। এই জন্য আমি আমার সন্তানটাকে দ্বীনের পথে না রাইখে আসার কারণে, হেদায়েতের পথে না রাইখে আসার কারণে দুনিয়াতে গুনাহ করে এই গুনার একটা অংশ আমার কবরে পৌঁছে, এই জন্য আমার কবরটা অন্ধকার। আবু কিলাবা ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন, স্বপ্ন ভেঙে গেল। আবু কিলাবা সকালবেলা ওই যুবকটা যে সন্তান যে বৃদ্ধকে মৃত্যুকে স্বপ্নে দেখেছে, ওই সন্তানের কাছে গিয়া বলে, ওরে সন্তান শোনো রে শোনো, আমি তোমার বাবাকে স্বপ্নে দেখেছি, স্বপ্নে তোমার বাবা বড় কষ্টের মধ্যে আছে, তুমি তোমার বাবার জন্য দোয়া করো, তুমি তোমার বাবার জন্য তোমার বাবার রেখে যাওয়া সম্পদ থেকে কিছু দান খায়রাত করো। সন্তান প্রকৃত যদি সন্তানটা বাবা ভক্ত হয়, প্রকৃত সন্তানটা যদি মা ভক্ত হয়, বাবা কবরের মধ্যে শাস্তিতে আছে, বাবা কবরে অশান্তিতে আছে, সন্তানটা তার মনটা ভেঙ্গে যা, এই সন্তানটারও মনটা ভেঙ্গে গেল। আবু কিলাবার সামনে চোখের পানি ছেড়ে দিয়া বলে, ও আবু কিলাবা, তোমার হাতে ধরে বলতাছি, আর কোনোদিন নামাজ ছাড়বো না, আর কোনোদিন গুনার কাজ করবো না, বাবার রেখে দেওয়া সম্পদ থেকে আমি কিছু না কিছু দান খায়রাত করব। এই বলিয়া আবু কিলাবা এসে গেলেন। আল্লাহর ওলি আবার কিছুদিন পর আবার স্বপ্নে দেখলেন, এই কবরস্থান স্বপ্নে দেখলেন, কিন্তু যে কবরটার মধ্যে অন্ধকার দেখা দিয়েছিল, এই কবরটা এখন অন্য অন্য কবরের চেয়ে সবচেয়ে বেশি আলোকিত। স্বপ্নে যুগে জিজ্ঞাসা করলেন, এরে ভাই, তোমার কবরটা না বড় অন্ধকার ছিল, তোমার কবরের মতো অন্ধকার আর কোন কবর ছিল না, তোমার কবরটা এত আলোকিত হইল কিভাবে? ডাক দিয়া বলে, ও আবু কিলাবা, আল্লাহ তোমার উপর কল্যাণ করুক, আল্লাহ তোমার উপর বরকত দিক, তুমি আমাকে বাঁচাইলা, আমার সন্তানটাকেও জাহান্নাম থেকে বাঁচাইলা। তুমি যখন আমার সন্তানের কাছে আমার এই দুঃখ কষ্টর কথা বর্ণনা করলা, এই বর্ণনা করার কারণে আমার সন্তানটা এখন থেকে সন্তানটা নামাজও পড়ে, আমার সন্তানটা আল্লাহর দেওয়া সম্পদ, আমি যে সম্পদ রেখে এসেছি এই সম্পদ থেকে আল্লাহ রাস্তা কিছু সদকা করে আমার নামে, আমার নামে সদকা করে, এই সদকার সওয়াবটা আমার কবরের বসতে থাকে। এই খোসার কারণে আমার কবরটা এখন আলোকিত হয়ে গেছে। এই জন্য বাবা মার নামে দৈনন্দিন প্রতিদিন আপনি আমার বাবা মার নামে কিছু না কিছু সদকা করবেন। বুখারীর বর্ণনা এসেছে, আল্লাহর পয়গাম্বরের একজন সাহাবী আসলেন, আল্লাহর রাসূলের কাছে আসিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রবাসী ছিলাম, দূরে ছিলাম গো, আমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু আমি আমার মাকে নিজের হাতে দাফন করতে পারি না, আমি আমার মাকে নিজের হাতে কবরে নামে রাখতে পারি না। ওগো সরকার, আমি যদি আমার মাতা পিতার নামে কিছু সদকা করি, আমি যদি কিছু দান খায়রাত করি, এই দানের সওয়াবটা কি আমার মা বাপ পাবো কিনা? আল্লাহর রাসূল বলে, হ্যাঁ অবশ্যই পাইবে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি সাক্ষী থাকেন, ওই মিরখাত নামের যে একটা বাগান আছে আমার খেজুরের, ওই বাগানটা আমি আমার মায়ের নামে দান করে দিলাম, মায়ের নামে সদকা করে দিলাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে যত নেক আমল রাখছে, এই নেক আমলের মধ্যে শ্রেষ্ঠ হলো নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন ঈমান আনবে এবং নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই নেক আমল কোনো সময় শেষ হবে না, নেক আমল ধারাবাহিকভাবে থাকবে। যে মানুষটা মুমিন হওয়ার পর, ঈমান আনার পর যৌবন বয়সে আল্লাহ তাআলার ইবাদত করেছে, বার্ধক্য হয়েছে ইবাদত করতে পারে না, আল্লাহ তাআলার ঘোষণা, না না রে ফেরেশতা, ওই বান্দাটা যৌবন বয়সে আমি রবের গোলামি করেছে, এখন বৃদ্ধ হয়েছে, আমি রব তারে বৃদ্ধ বানাইছি। তো যৌবন বয়সে যে পরিমাণ আমল লেখতা, এই বৃদ্ধ বয়সে সেই পরিমাণ আমল তার আমল সব।